আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আমি ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি। আজকে আমি আছি মামুন ভাই লগে, মামুন ভাই একটা প্রশ্ন করবো আর কি। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মইন?
এই তো ভাই আছি, ভালো আছি ভাই। আজকে আপনি একটা জিনিস প্রশ্ন করতাম চাই, ঠিক আছে? আপনার প্রশ্নটা উত্তর দিয়ে একটু, ঠিক আছে? আর প্রশ্ন হলো কি, আপনি যখন সাউথ আফ্রিকা আসছেন, সাউথ আফ্রিকা তো বা 12-13 বছর সাউথ আফ্রিকাতে আপনি আসছেন, তো আমি জানতাম চাই যে আপনি যখন সাউথ আফ্রিকা আসছেন, সাউথ আফ্রিকা আপনার কাছে কেমন লাগে, ঠিক আছে? আর সাউথ আফ্রিকাতে আপনি কি ব্যবসা করছেন, কিভাবে টিয়া কামাইছেন, বা আপনি কোন বিপদে হচ্ছেন, কোন জায়গাতে মানে শান্তি আছিলেন, ঠিক আছে? মানে কোনো সমস্যা বিটে মানে হচ্ছে নি, কোনো ঝামেলার মধ্যে গেছিনি, বা কোন জায়গাতে আপনি বেশি শান্তিতে পাইছেন, বা টিয়া পয়সা কিভাবে কামাইছেন সহজে, ঠিক আছে? আর আপনারা কোন ক্ষতি করছেন, কোন জায়গায় কোন জায়গায় আপনারা ক্ষতি করছে, বা আপনারা খারাপ কাজ করছি, বা কোনটা আপনারা ভালো কাজ করছে, মানে সাউথ আফ্রিকাতে আপনার কাছে কিরকম লাগে, মানে কিভাবে চলতেছেন সাউথ আফ্রিকা?
আচ্ছা, thank you Moin. আমি South Africa is most beautiful country in the world.
হুম
আমার মনে হয় না, মানে যে আমি হয়তো বা অনেক দেশেই গেছি, কিন্তু South Africa is the only one country their natural beauty.
হুম
তবে এই দেশটার মেইন প্রবলেম হচ্ছে ক্রাইম।
আচ্ছা।
এই দেশটার মধ্যে বেশিরভাগ বাংলাদেশি কমপ্লেন যে এই দেশটা যদি ক্রাইম না হইতো তাহলে পৃথিবীর সব দেশকে হার মানাতো।
হুম
আসলে আমার মতো এরকম। আর বেশিরভাগ বাংলাদেশি এই দেশটিতে আসার পর হতাশ হয়ে যান। তাদের এই দেশটি ভালো না লাগার কারণ হচ্ছে সকাল 6টা থেকে রাতের 10টা 11টা পর্যন্ত তারা হার্ডওয়ার্ক করতে হয় এখানে।
হুম।
আপনি মোস্ট অফ বাংলাদেশি এই দেশটিতে আসার পর তারা নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। আর যারা ব্যবসা প্রতিষ্ঠান না গড়ে তুলতে পারেন, যাদের কোনো অর্থ নাই ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য, তারা মোস্ট অফ চাকরি করে থাকেন বাংলাদেশিদের অধীনে। সো একজন বাংলাদেশিদের অধীনে খুবই হার্ডওয়ার্ক করে আপনাকে টাকা ইনকাম করতে হবে সাউথ আফ্রিকা। যেমন ধরুন সকাল 6টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত আপনাকে অনবরত কোনো হলিডে কিংবা বন্ধ ছুটি ছাড়া আপনাকে কাজ করতে হবে 365 দিন। আর আপনাকে বেতন আপনি 30 থেকে 35 হাজার টাকা বাংলা টাকা আপনার বেতন পেয়ে যাবেন অনায়াসে এখানে। Most of problem there is no holiday, no even one day আপনি can rest নিতে পারবেন। আপনাকে আল্লাহ 30 দিন আপনাকে কাজ করতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন করি মামুন ভাই, যে বাংলাদেশের মানুষ অনেকগুলো আমি দেখতেছি সাউথ আফ্রিকা যে না আসে, তারা কোনো ছুটি না, মানে সোমবার তুমি সোমবার শুধু কাজের উপরে থেকে মানে কাজ করতেছি, তাতে কোনো ছুটি নেই যে একদিন আমার ছুটি আছে আমি ডিউটি যাইতাম না, আমি অমুক জায়গা যাবো, ঠিক আছে? আমি ব্যাগের দেখতেছি মানে সোমবার তুমি সোমবার শুধু কাজের উপরে থাকে। অনেকগুলো আছে যে নামাজ পড়া সম্ভব হয় না, ঠিক আছে? এই যে ঈদের দিন যায় দেখলাম যে কত মানুষ ইয়ে করে মজা করে এমনি টেমে যায়, কত জায়গা ঘুরতে যায়, কিন্তু বাংলাদেশের মানুষ দেখলাম যে ঈদের দিনে যাই, ঈদের নামাজ পড়ি আগে আইয়া দোন আবার খুলিতে কাজের মধ্যে থাকে। আমি কোনো বাঙালি দেখি না যে আমার দুদিন ছুটি আমি পাইছি বা আমি রোববার আমার ছুটি নেই, কন্টিনিউ কাজ করতে থাকে বাংলাদেশ মানুষ। এই জিনিসটা কেমন মানে রাজু, মানে কিভাবে তোর কাছে লাগে যে আমি ডিউটি করতেছি, আমার কোনো ছুটি নাই, আমি শুধু কন্টিনিউ ডিউটি করতেছি, মানে আপনার কাছে এই জিনিসটা কিরকম লাগে?
আচ্ছা, there is অনেক অনেক ভালো মালিক আছে, খারাপ মালিক আছে।
আর যদি মালিকেরা এই দিকটা চিন্তা করে যে যদি তুমি করতে করতে বোর হয়ে গেছে, একদম তোমার বিরক্ত লাগতেছে কাজ, then you can take a rest, like এটা মানে একদিন তুমি তোমার কোনো রিলেটিভ বা তোমার পরিচিত কারো কাছে তুমি ঘুরে আসতে পারো, that's it. এটার মধ্যেই সীমাবদ্ধ। এখানে জাস্ট এ ফিউ মালিক এটা করে, আর মোস্ট অফ তাদের ক্রাইটেরিয়া এবং তাদের রুলস থাকে যে মানে কোনো বন্ধ ছুটি ছাড়াই আপনাকে কাজ করতে হবে 365 দিন। সো এই জন্যই বাংলাদেশের সাউথ আফ্রিকার প্রতি অনেকে অনীহা প্রকাশ করেছে, অনেকে এই দেশটাতে থাকতে চায় না এই পরিশ্রমের কারণে। আমরা অনেকেই দেখি পাকিস্তানি, ইন্ডিয়ান, তারা কিন্তু উইকেন্ডের মধ্যে একদিন দোকান বন্ধ রাখে, তাদের স্পেশাল ডেতে তারা কোনো ওকেশনে তারা কিন্তু দোকান অফ রাখে, যেটা বাংলাদেশিরা করে না।
হুম।
আর বাংলাদেশিদের জন্য এই দেশটিতে হুমকি, কারণ হচ্ছে যে বাংলাদেশিরা অলওয়েজ সুপার মার্কেটের মধ্যে কাজ করে থাকেন। মোস্ট অফ টাইম বাংলাদেশের কাজ থাকে যে ক্যাশে বসে বসে টাকা নেওয়া। আসলে এই কাজটা সাউথ আফ্রিকা অনেক রিস্ক, এখানে চুরি ডাকাতি যে কোনো টাইমে অতীত বহু বাংলাদেশি চোর ডাকাতের হাতে খুন হয়েছেন এই সুপার মার্কেটে জব করার কারণে। সো বাংলাদেশিদের জন্য অবশ্যই ঝুঁকি বলতে হবে এই দেশটিতে। বাংলাদেশে অনেক কষ্ট করে থাকতে হয়, তারপরে আবার তারা অনেক সিকিউরিটি নিতে হয় তারা এখানে জীবনযাপন করতে। Otherwise South Africa is the best country ever. Like আমি যেটা চুজ, আমার ভালো লাগে সাউথ আফ্রিকাতে স্পেশালি। আদারওয়াইজ আমার যদি কোনো কমপ্লেন থাকে তাহলে আমার একটা কমপ্লেন থাকবে যে South Africa crime, we don't like it. Otherwise এই কান্ট্রি আপনার বিশ্বের সকল দেশকে হার মানানো দেশ।
আচ্ছা, আমি আবার দেখছি যে অনেক বাংলাদেশি মানুষ যেগুলো গ্রামে থাকে, মানে তারা গ্রামে, গ্রামে তো টাউনে আছি, তারা তো গ্রামে দোকান যে তারা, আমি দেখছি তারা কন্টেনার দোকান দিলে কন্টেনার ভিতরে মানে এনে থাকতে হয়, এনে খানা হয়, এনে ঘুমাইতে হয়, ঠিক আছে, কোনো মানে যাইতে পারেন না। একজন আছে মানে 6 মাস এই জায়গাতে আছে, কোনো একদিনে টাউনে উঠে না, শুধু এনে আছে 6 মাস এক বছর এক কন্টেনার ভিতরে এনে থাকে, এনে খায়, এনে ঘুমায়, কোনো জায়গা যায় না। যে আমরা মতন আমরা কাম টাজ করি, আমরা বাড়ি যাই, মেহেমি যাই বা বাসাতে যাই, এরকম এরকম বাঙালি কিভাবে কষ্ট করতে পারে? বাঙালি যে কষ্ট করতে না, এটা মানে বলার বাইরে। আমি নিজে আসা যে আমি তাই জন্য প্রশ্ন করছি, ভাই আমি সাউথ আফ্রিকা কত বছর ধরে আছি? সে আমার কইছে সাউথ আফ্রিকা আমি 4 বছর, 4 বছরের এতে টাউনে গেছি একবার, মানে একটা কন্টেনার নিয়ে আছে, কোনো বাড়ে না, শুধু মানে জিগা মালিক গিগা হয়তো মাল কিন দিছে, তাদের দিছে, এতে এই দোকানে থাকে, এই দোকানে খায়, কোনো ঘুরতে পারে না, কোনো জায়গা যায় না। তো এরকম তো বাংলাদেশের মানুষের কেমনে এই জিনিসটা করতে পারো, মানে তোর কাছে কেমনে এই জিনিসটা মানে করতে পারেন আমরা? কারণ আমরা চাকরি করলে আমি জানি যে আমার 5টা 6টা বাজে আমার ডিউটি শেষ, আমি বাসা যাবো, বাসা যাই ঘুমাবো, গোসল করুম বা এমুক জায়গা যাই, ঠিক আছে, আমি ডিউটি করুম। কিন্তু বাংলাদেশের মানুষ দেখলাম যে কি যে পরিশ্রম করে যে একটা কন্টেনার একটা না 6 মাস বা এক বছর হে কোনো কোনো জায়গা যায় না, এই জায়গাতে ওর রয়েছে, মানে তাদের কাছে কিরকম যে লাগে বুঝেন না।
হ্যাঁ, এটাই আসলে বাংলাদেশে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে এই দেশটিতে, স্পেশালি এখন তো অনেক বেটার। আগে যেরকম এটা বাস্তব চিত্র ছিল সাউথ আফ্রিকার, যে বাংলাদেশিরা কেবলমাত্র সুপার মার্কেট করে তুলতেন লোকেশনের মধ্যে, লোকেশনের মধ্যে একটা কন্টেইনার গ্যারেজের মধ্যে জীবনটা কত কষ্ট, শীতকালে শীত, গরমকালে প্রচন্ড গরম, মানুষগুলোর জীবনযাপন এতটাই হুমকি ছিল।
হুম।
এখন বহু বাংলাদেশি গ্রামাঞ্চল থেকে উঠে আসছে টাউনে। এখন মোস্ট অফ বাংলাদেশিকে গ্রামাঞ্চলে মোটেও দেখা যায় না, মোস্ট অফ তারা টাউনে থাকে এখন। সো অনেকে ভালো আছেন। আর আমরা যখন তখনকার আমলে আমরা যখন সাউথ আফ্রিকাতে আসছি, তখন মেজরিটি পার্সেন্ট সাউথ আফ্রিকা বাংলাদেশিদের দোকান ছিল একটা কন্টেনার মধ্যে, গ্যারেজের মধ্যে, কোনো এক লোকেশনের মধ্যে ছিল, যেখানে জীবন মান খুবই আদিমকালের মতো জঘন্য ছিল, তেমন টেকনোলজি ছিল না, অনেক কিছু ছিল না। সো এখন যারা আসছে সাউথ আফ্রিকা, তারা বেটার লাইফ এখানে ক্রিয়েট করতেছে এবং থাকতেছে। আশা করি যারা সাউথ আফ্রিকা আসতে চান, অবশ্যই সাউথ আফ্রিকা এইভাবে আপনাকে কাজ করতে হবে, টাকা উপার্জন করতে পারবেন, তবেই আপনি সাউথ আফ্রিকা আসেন।
আমি বলতাম যে বাংলাদেশের মানুষ তারা কষ্ট করতেছে, তারা গ্রামে থাকে, আমাকে কষ্ট দেখে আমার তো নিজে খারাপ লাগে, কিন্তু বাংলাদেশের মানুষ যে কষ্ট আমরা করতেছি, যে পরিশ্রম দিতেছেন বাংলাদেশের মানুষেরা খুব বেশি ভালো। সাউথ আফ্রিকা মানুষ সামনে যে পরিশ্রম করতেছেন বাংলাদেশ সাউথ আফ্রিকা মানুষ ওর দেখেও পারবো না। বাংলাদেশের মানুষের সাউথ আফ্রিকা যারা আছে যে পরিশ্রম করে, যে কাম কষ্ট কামগুলো করে, এগুলো তো বলার বাইরে। আপনি এই কাম কন্টিনিউ করিয়ে কাম বন্ধ করিয়ে না, ঠিক আছে? কাম করতে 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 কষ্ট করতে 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 আপনি একদিন ফল পাইবেন, ঠিক আছে? কষ্ট করেন তাহলে তো মিষ্টি খাওয়া যায় না, ঠিক আছে? আপনি বাংলাদেশের মানুষ টেনশন করেন, ধৈর্য করেন, কষ্ট করেন, টিয়া পয়সা কামান, ইনশাআল্লাহ আল্লাহ একদিন আপনাকে দিব, আপনি ভালো একটা কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকেন। যে তারা আমার ভিডিওটাকে বেশি বেশি লাইক করিয়েন আর কমেন্ট করিয়েন আর বেশি বেশি শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।